কোপা আমেরিকার প্রথম ম্যাচ জিতে ম্যাচ বিশ্লেষণ করলেন লিওনেল মেসি নিজেই। কোপা আমেরিকার প্রথম ম্যাচে কানাডাকে হারিয়েই বাজিমাত করল আলবিসেলেস্তেরা। ম্যাচ শেষে তাই ম্যাচ বিশ্লেষণ করলেন লিওনেল মেসি। কেমন ছিল এই ম্যাচটি? কানাডাকে 2-0 গোলে হারানো, ম্যাচ শেষে মেসির ম্যাচ বিশ্লেষণ এবং মেসির যত রেকর্ড নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। কোপা আমেরিকার প্রথম ম্যাচেই কানাডাকে 2-0 গোলে হারিয়েছে আলবিসেলেস্তেরা। এমন আধিপত্য ও জয় নিয়ে ম্যাচ শেষ করা নিয়ে মেসি বলেন, আমরা ধৈর্য নিয়ে বলের দখল নেই এবং আক্রমণ চালিয়েছি। আজ আমাদের ফাঁকা জায়গা খুঁজে পেতে বেশ সংগ্রাম করতে হয়েছে। বেশিরভাগ প্রতিপক্ষ আমাদের চেয়ে ভিন্ন ঘরানার ফুটবল খেলে, যার বিপরীতে আমাদের মনোবল দৃঢ় রাখতে হতো এবং লক্ষ্য ছিল বল নিয়ন্ত্রণে রেখে সুযোগ আসলেই কাজে লাগানো। আর্জেন্টাইন অধিনায়ক কানাডার রক্ষণে খুব বেশি ঢোকার সুযোগ পাননি, আবার যেসব সহজ সুযোগ পেয়েছেন তাও কাজে লাগাতে ব্যর্থ হয়েছেন। পরে অবশ্য তিনি প্রতিপক্ষ ডিফেন্ডারদের প্রশংসা করেছেন। আমরা জানতাম তাদের সঙ্গে কঠিন ম্যাচ হবে, কারণ তারা বেশ শারীরিক ভাষায় ভাষায় জবাব দেয়। প্রথমার্ধে তো তেমন সুযোগই দেয়নি আমাদের। সৌভাগ্যবশত দ্বিতীয়ার্ধের শুরুতেই আমরা গোল পেয়ে যাই, কিন্তু এরপরও ম্যাচ অতটা সহজ ছিল না। কানাডার তারকা স্ট্রাইকার আলফোনসো ডেভিসের সঙ্গে মেসির দ্বৈরথ পুরনো। তারা মুখোমুখি হয়েছিল ক্লাব ফুটবলে। মেসি ছিলেন বার্সেলোনায় আর ডেভিস বায়ার্ন মিউনিখে, যেখানে জার্মান জায়ান্টরা 8-2 ব্যবধানে বড় হারের তিক্ত স্বাদ দিয়েছিল মেসির বার্সাকে। তবে মাঠের দ্বৈরথ পাশে রেখে 23 বছর বয়সী কানাডিয়ান তারকা আর্জেন্টাইন অধিনায়কের ভক্ত বটে। ফলে ম্যাচ হারের পরও ডেভিস মেসির কাছে ছুটে যান, দুজন জার্সি অদল বদল করেন। এর আগে বায়ার্নের বড় জয়ের দিনে আর্জেন্টিনার সাবেক বার্সা তারকার জার্সি না পেয়ে মন ক্ষুণ্ণ হয়েছিল ডেভিসের। সে সময় কানাডার এই তারকা স্ট্রাইকার বলেছিলেন, মেসি আমাকে ফাউল করেছিলেন এবং পরে আবার টেনেও তোলেন। এই দৃশ্য সবসময় আমার স্মৃতিতে থাকবে, আমি ওই ছবিটি ফ্রেমবন্দি করে রাখব। এবার নিজের ফুটবল আদর্শের সঙ্গে জার্সি বদলের নতুন ছবি পেয়ে গেলেন ডেভিস। কোপা আমেরিকায় এতদিন পর্যন্ত সর্বোচ্চ 34 ম্যাচ খেলার রেকর্ড যৌথভাবে ছিল লিওনেল মেসি ও চিলির সাবেক গোলরক্ষক সার্জিও লিভিংস্টোনের। শুক্রবার মাঠে নেমেই কোপায় সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ড গড়লেন আর্জেন্টাইন অধিনায়ক। একই সঙ্গে তিনি প্রথম কোনো আলবিসেলেস্তে ফুটবলার যিনি 7টি কোপা আসরে খেলেছেন। এমন মাইলফলক ছোঁয়া ম্যাচটি মেসি আরও স্মরণীয় করে রাখতে পারতেন দুটি সহজ সুযোগ হাতছাড়া না করলে। তবে তার জোড়া অ্যাসিস্টেই কানাডাকে হারিয়েছে আর্জেন্টিনা। আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে কোপার 48তম আসরে উদ্বোধনী ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা 2-0 গোলে জিতেছে। প্রথমার্ধে গোলশূন্য সমতায় থাকার পর ডেডলক ভাঙা গোল আসে বিরতির পর। মেসির পাস থেকে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার গোলরক্ষকের বাধার মুখে পড়লেও দ্রুত শটে গোল আদায় করে নেন হুলিয়ান আলভারেজ। ম্যাচের শেষ দিকে আবারও মেসির রক্ষণ চেতা পাস, বল পেয়ে লাউতারো মার্টিনেজ গোলরক্ষকের দুই পায়ের ফাঁক দিয়ে জালে জড়ান।